কই গো গিন্নি, হলো?
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে হয়ে গেছে।
এক ঘন্টা ধরে শুনছি হয়ে গেছে হয়ে গেছে, বাড়া এদিকে তো আমার দাঁড়িয়ে থাকতে থাকতে পায়ের গাড় মারা হয়ে গেল। নে নে চল, বাড়া একেতে অনেক দেরি হয়ে গেছে, মন্টু বাবু হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে।
শোনো না, ছেলেটা সকাল থেকে কিছু খায়নি, দুটো খাওয়া দাওয়া করে নিক, তারপর যেও।
খেতে খেতে তো সব গাল মেরে ছেড়ে দিলে, আর কত খাবে? এই দেখো, কাজে যাওয়ার সময় বেশি খাবো খাবো মারিয়ে না তো বাড়া, একেতেই বাল দেরি হয়ে গেছে, তারপর আবার খাবো খাবো মারাচ্ছে। নে চল এবার।
যা, সাবধানে কাজকর্ম করিস, ঠিকঠাক সময় মতো খাওয়া দাওয়া করে নিস, আর সন্ধ্যা হওয়ার আগে বাড়ি চলে আসবি।
নাও বাড়া, এমন ভাব করছে যেন মনে হচ্ছে চাকরিতে যাচ্ছে। নে আর দেরি না করে এবার চল। কি রে ফুটো, কোথায় যাচ্ছিস এত সকাল সকাল? বাল ছিঁড়তে যাচ্ছে, সকাল সকাল উনচোদা মুখ নিয়ে চলে এসেছে। এ কি কাকু, তুমি এত রেগে যাচ্ছ কেন? তোদের মতন বারোচোদাদের জন্যই আমার ছেলেটার আজ এই অবস্থা। দেখো কাকু, মুখ সামলে কথা বলবা কিন্তু, তোমার ছেলেও তো কম বারোচোদা নয়। কি বললি বাঞ্চদ, আমি বারোচোদা? আমি যদি বারোচোদা হই তোরা একটা পাক্কা শান্তির ছেলে। এই দেখো কাকু, ফুটোকে মুখ সামলে কথা বলতে বলো, নাহলে কিন্তু ভালো হবে না। কেন? ঠিকই তো বলেছে, তোদের জন্যই লাউড়া আমার ছেলেটা আজ বারোচোদা হয়েছে। তোদের মতন বোকাচোদাদের জন্য ফুটোর আশেপাশে কোনোদিন না দেখি, এই শেষবারের মতো বলে দিলাম। দেখো কাকু, আমরা এখনো ভদ্রভাবে কথা বলছি, খিস্তি মারবা না কিন্তু। ভদ্র না বাল, শুধুই গাড় মারার তাল। বেরো সামনে থেকে। পল্টু চল, এই দুই বারোচোদা বাপ বেটাকে পরে দেখছি। হ্যাঁ হ্যাঁ চল। নে নে, কাজটা তাড়াতাড়ি কর, ওইদিকে কাস্টমার বসে আছে। হ্যাঁ হ্যাঁ করছি তো, এটা তো আমার হাত না বাড়া মেশিন যে লাগিয়ে দিলে হয়ে যাবে। আরে নান্টু যে, তা কি ব্যাপার আজ আমার এখানে? মন্টু বাবু, এই যে এটা আমার ছেলে ফুটো, একে একটা কাজ দিন তো। বুঝলে নান্টু, এই কয়দিন আমার কাজের প্রচুর চাপ, তাই আমি কারখানায় থাকতে পারবো না, ওই জন্য একটা কাজের ছেলেকে খুঁজছিলাম, তা তুমি এসেছো, বেশ ভালোই হয়েছে। কি বাবা, তুমি কাজ করতে পারবে তো? হ্যাঁ হ্যাঁ পারবো। তাহলে নান্টু তুমি এখন যাও, আমি তোমার ছেলেকে সব কাজ বুঝিয়ে দিচ্ছি। এই শোন, সব কাজ ঠিকঠাক করে করবি, আমি যেন কোনো নালিশ না শুনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বাঞ্চতটার এত বড় সাহস, আমাদের বারোচোদা বলা। পল্টু, ওই শান্তির ছেলে খুব বার বেড়েছে, লেওড়া বালের এক কাজ পেয়ে নিজেকে বড় ভোদার বাল মনে করছে। হ্যাঁ পল্টুদা, আমাদের বালের ক্লাবের সদস্যদের জানা তাই বলে অপমান করেছে, এবার কিছু না কিছু করতেই হবে। এই ভোটকে তুই এই বাঞ্চত ফুটোকে নজরে নজরে রাখ, বাগে পেলেই শান্তির ছেলেকে সেটা ভেঙে দেবো। ঠিক আছে পল্টু।
এই কাজটা হলো নাকি? ওইদিকে যে কাস্টমার বসে আছে। হ্যাঁ হ্যাঁ এই তো হয়ে গেছে, এটা হয়ে গেলেই বাড়ি চলে যাবো। বাড়ি চলে যাবি মানে? লাউড়া, তাহলে কাজ কে করবে? কেন তুমি করবে? বাড়া সকাল থেকে কাজ করতে করতে গাড়মারা হয়ে গেল আমার। এখন আমি বাড়ি যাবো, এই গরমেতে বাড়া আর ভাল লাগছে না। সকাল থেকে কাজ করছিস মানে? বাড়া তোকে একটা কাজ দিয়েছি, সেটাও ঠিকঠাক করতে পারিসনি। কি বললি বাড়া? হ্যাঁ এত বড় কথা, বোধা করবো না তোর এই বালের কাজ, তুই গাড় মারা গা। দূর বাড়া, বালের কাজ করতে গিয়েছি আমি, বাড়া শুধু কাজ কর আর কাজ কর। বোধা আমাকে কি ওরা পাগল চোদা পেয়েছে নাকি বাড়া? করবো না বাড়া ওই বালের কাজ, আমার নামও বাড়া ফুটো ফুটো, সবার গাড় মেরে দেবো বাড়া। এই কোথায় ছিলিস এতক্ষণ? রাত হয়ে গেছে, সেটা কি খেয়াল আছে? কে রে বাড়া, সবাই সেটা ভেঙে দেবো বাড়া। শুধু কাজ কাজ, বোধা করবো না তোমার বালের কাজ। বাড়া আমাকে কি পাগল চোদা পেয়েছে নাকি? বাল যা বলবো সব করতে হবে, সব শান্তির ছেলের গায়ে মেরে দেবো বাড়া। শুয়োরের বাচ্চা, তুই আবার মদ খেয়ে এসেছিস? আর কাজ করবি না মানে? এ বোধা সামনে থেকে সর, না হলে তোরও সেটা ভাঙবো কিন্তু। তবে রে বাঞ্চোত, আমার মুখের উপর কথা। হ্যাঁ এ হ্যাঁ উ হ্যাঁ এ হ্যাঁ উরে বাবা হ্যাঁ ও।